হ্যালো বন্ধুরা, welcome to my new vlog. চলে এসেছি তোমাদের সামনে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করি সকলে সবাই খুব ভালো আছো। আমাদেরও বেশ চলে যাচ্ছে। তো আগের ভিডিও তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের নতুন যে ঘরটা হচ্ছে সেখানে পাটা মারা হচ্ছে। তো দেখো, এটা যেটা দেখেছিলে তার পরের দিনকার ভিডিও এটা। বড় ঘরটায় পাটা মারা বাকি ছিল, আজকে সকাল সকাল মিস্ত্রি চলে এসেছে, পাটা মারার কাছে লেগে গেছে। মোটামুটি আমরা ধরেছি যে হয়তো বুধবার করে যদি ঢালাই দেওয়া হয়, সেই প্ল্যানিংয়েই কাজ এগোনো চলছে। তো দেখো এদিকে রেলিংটা আজকে ভাঙা হয়ে গেছে, পুরো কীরকম লাগছে না, কেমন ছিল আর কেমন হয়ে গেল। সব তৈরি জিনিস ভাঙা পড়লে খুব খারাপ লাগে। আর কত ইট টিট একদম সব পড়েছে। আর এই দেখো আমাদের এখন সব কিছু তিনতলার ছাদে শুকো দিতে হয়, দুতলায় কোনো জায়গা নেই। তো সব কিছু এখানে তিনতলার ছাদে মেলা রয়েছে। এখানে মিস্ত্রি কাকুরা কাজ করছে। আর যে ইটগুলো ওখানে রেলিং থেকে বেরিয়েছে, ওখান থেকে আমাদের বাপি ইটগুলোকে ভেঙে মানে আর কি ছাড়িয়ে ছাড়িয়ে রাখছে। ভালো, এই যে সব ইটগুলোই বলতে গেলে ভালো ইট, ভাঙা ভুঙি নেই বললেই চলে। তো আর এখন আমি আর অভিজিৎ গিয়েছিলাম একটু ইলেকট্রিকের দোকানে কনসিলিংয়ের সব জিনিসপত্র আনার জন্য। আমি শখ করেই গিয়েছিলাম, আরও অন্য কাজ ছিল। তো এখানে কাজ হচ্ছে, কাজ চলুক। আর চলো তোমাদের সাথে নিচে যাওয়া যাক। আর নিচেতে তো একদম কারেন্টও নেই, শুধু কারেন্ট চলে যাচ্ছে জানো। আর এই যে এখন দালান থেকে দেখলে তোমরা বুঝতে পারবে, এই যে দালান থেকে ছোটো ছাদটায় আমরা এটা দিয়েই তো যেতাম পেরিয়ে পেরিয়ে। তো এই যে ছোটো ছাদটায় ঘরটা হচ্ছে, এখান থেকে দেখলেও পরিষ্কার বুঝতে পারা যাবে যারা আমার আগে ভ্লগ দেখতে। এরপরে অনেক কিছু হয়ে গেছে, মেয়েকে চান টান করিয়েছি, মেয়েকে ঘুম পাড়াতে গেছি, কিন্তু আবার ওই যে লোডশেডিং হয়ে গিয়েছে, তো ঘুম আর পাড়াতে পারলাম না। আর এর মধ্যে দেখো এখানে রড টড চলে এসেছে। আর যখনই কারেন্ট যাচ্ছে নয় আসছে, তখনই মিস্ত্রিরা এখানে রড কাটছে, আবার তো চলে যাচ্ছে। এরকম ভীষণ ভোগাচ্ছে, যাচ্ছে আসছে যাচ্ছে আসছে চলছে। আর এখানে রড কাটা চলছে। আরও যা আজ হচ্ছে, মেয়ে আর মোটেই ঘুমোবে না। তো মেয়েকে তাই জন্য আমি চান টান করিয়ে, চুলটাও যাতে ভিজে আছে, যাতে না ঘুমিয়ে পড়ে, সেজন্য একবারটি ফাঁকে এলাম। ফাঁকে এসে তখন দেখছি যে এই কাজ চলছে। তো আমাদের হঠাৎ আবার মানে বুধবারে নইলে ঢালাই হবার কথা, হঠাৎ করেই ঠিক হলো যে এই মঙ্গলবার বিকালে হবে। তো সেজন্য আবার খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো টাইপের চলছে কাজ, তার মানে ভীষণ তাড়াহুড়ো। কনসিলিংয়ের জন্য মিস্ত্রিকে ডাকা হয়েছে, সেটা তো বিকাল 4টের সময় আসার কথা, আগে যেটা খবর দেয়া ছিল, কিন্তু সে আবার তার আগে আসতে পারবে না। তো এখন সবটাই নির্ভর করছে ইলেকট্রিক মিস্ত্রির ওপর। যদি সে তাড়াতাড়ি আসতে পারে, এসে কাজটা আগে করে দিতে পারে, তাহলে আজকে ঢালাই হবে, মানে মঙ্গলবারে ঢালাই হবে, তা নইলে সেই বুধবারে ঢালাই হবে।
এখন বাজছে দুপুর 2:30, 2:45 মতো।
তো একটা দিনের হেরফের, দেখা যাক কতদূর কি হয়।
এই যে বেটিয়া আমার ঘুমায় নেই, অস্থির করে তুলছে নিচে, ওপরে ছাদে আনলাম। এখন আমারও কাজ দেখছি আর ওকেও আনলাম। ও ঘরেতে থাকবে না, ওর চোখে ঘুম নেই। বাপরে বাপ।
আজকের কাজ বেশ জোর কদমেই চলছে, কেননা এখনও পর্যন্ত আমরা জানি যে আজকে সন্ধেবেলায় হয়তো ঢালাই হবে, মিস্ত্রি টিস্ত্রি কনসিলিংয়ে সব আসবে এবং কাজ হয়েও যাবে। এখনও পর্যন্ত আমরা জানি যে আজই ঢালাই হবে, মানে মঙ্গলবার ঢালাই হবে। তো তারপরে যদিও বা সব ভেস্তে গিয়েছিল, সেটা কিছু করা যাবে না। তার কারণ কনসিলিংয়ের মিস্ত্রি ফোন করে বলছে যে আমার মিনিমাম 3 ঘন্টা কাজ লাগবে, আমি তো অত তাড়াতাড়ি কাজ করতে পারবো না, তো শুধু শুধু অত তাড়াহুড়ো করে একটা শুভ কাজ ওইভাবে করে লাভ নেই। তো আর এখন নিচে চলে এসেছি বলতে ওপর ঘরে আর কি, মেয়েকে ছেড়ে দিয়েছি। মেয়ে মেয়ের প্রিয় জায়গায় চলে গেছে জানালায়। ও তো এখানটায় যে কতবার মাথা ঠুকে যায়, ওর তবু কোনো গা গোছ নেই, ও বেমালুম খেলা করবে। আর নিচেতে যাচ্ছি না কেননা ও ঘুমোচ্ছেও না যেহেতু, নিচেতে ওই বন্ধ জায়গায় গিয়ে লাভ নেই, ওপরেই সেই জন্য বড় জানলা আছে, এখানে মেয়েকে ছেড়ে দিলাম।
এদিকে আয়, চলে আয়, চলে এসো, দাদা চলে আসবে এক্ষুনি, চলে এসো, চলে এসো।
এরপর অনেক কষ্টে ননিকে ঘুম পাড়িয়েছি, প্রায় 4:30-এর দিক করে ঘুমিয়েছে, আবার 5:45টার সময় করে উঠেও পড়েছে। আর ননি গেছে এখনও দাদানের সাথে একটু বেরু বেরু করতে, আর আমি জাস্ট একবার ওপরে এলাম, তখন সেই মাত্র মিস্ত্রিরা এসেছে ইলেকট্রিকের। তো এখানে দেখো কনসিলিংয়ের জন্য তার ফেলছে, এখানে তার বিছাই হচ্ছে। আর আমি কখনো নিজে মানে সামনে থেকে এরকম কাজ দেখিনি, আমাদের বাড়িতেও সব কিছু তৈরি ছিল, ঢালাই ফালাই হয়নি, সব আমরা হওয়ার আগেই হয়ে গিয়েছিলো, তাই জন্য বাড়িরও কাজ দেখিনি আর শ্বশুর বাড়িরও নয়। তো এই ফার্স্ট টাইম দেখছি, ভালোই লাগছে। আবার কনসিলিংয়ের কাজ বলে একটু আমাদের বাড়িতে থাকেনি কনসিলিং, পুরোনো দিনের বাড়ি তো, তো সেই জন্য আরও বেশি ভালো লাগছে। এখানে এই একটা ঘর হলেও কনসিলিং হচ্ছে, এটা একটু আমাদের বাড়িতে নতুনত্ব লাগছে, তো তার জন্য ভালো লাগছে। আর দেখো দুর্গা মন্দিরে সবাই বসে রয়েছে এখন সন্ধেবেলা, মানে সন্ধে হবো হওয়ার একটু পরেই মা সন্ধে দিয়ে দেবে।
তো চলো এখন এইসবে মিস্ত্রিরা যেহেতু এলো, এখন অনেক দেরি আছে, মেয়েকে খাইয়ে টাইয়ে আবার তারপরে আমি ওপরে আসবো। তো ফিরে এলাম আবার সন্ধ্যাবেলা। দেখো এখানে লাইট জ্বেলে কাজ করছে, আর দেখতে দেখতে কাজ হয়েও গেল। ওই 7:30টার দিক করে কমপ্লিট হয়ে গিয়েছিল করা। তো এত পরে এত রাত্রে তো আর ঢালাই দেওয়া সম্ভব নয়, দিনের আলোতেই ভালো এইসব জিনিস। আর এখন দেখছি এখানে আর টিপ টিপ করে একটু একটু করে বৃষ্টি নামিয়েছে। তো বন্ধুরা আমাদের বাড়ির কাজ এই পর্যন্তই রয়েছে। আগামীকাল মানে বুধবার দিন আমাদের বাড়ির ঢালাই রয়েছে। তোমরা সকলে আশীর্বাদ করো যেন ঠিকঠাকভাবে কাজটা হয়ে যায়। তো আসছি আবার পরের ভিডিও নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই।